Audio Jungle.
বিধাননগর police কমিশনারেটের সৌজন্যে বাগুইআটি ট্রাফিকের 9 এপ্রিল সন্ধ্যায় ট্রাফিক জোন-২ এর এসিপি অফিসের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন সিপি অফ বিপিসি শ্রী মুকেশ স্যার আইপিএস। উপস্থিত ছিলেন ডিসিপি ট্রাফিক নিমা নরবু ভুটিয়া আইপিএস, বিধাননগর ডেপুটি সিপি ঐশ্বরিয়া সাগর আইপিএস, এসিপি ট্রাফিক জয়ন্ত দাস, বাগুইআটি থানার আইসি অমিত কুমার, বাগুইআটির টিআই শ্যামাচরণ ওঝা, লেকটাউনের টিআই সুশান্ত মণ্ডল, এয়ারপোর্টের টিআই সঞ্জয় কুমার, নারায়ণপুরের টিআই তপোময় চ্যাটার্জি।
Today's program.
Actually আজকে আপনার এখানে নতুন যে এসিপি ট্রাফিক 2, যার আপনার জোন হচ্ছে আপনার airport zone, lake town, Baguiati airport and Narayanpur. দেখেন, ওনার অফিসটা আজকে পর্যন্তই আপনার, কালকে পর্যন্ত আপনার টিআই নিউটনে, ওই নিউটন যেখানে আছে অফিস, ওখানে ছিল। ওখান থেকে সুপারভিশনটা আপনার একটু লাইক ডিফিকাল্ট হতো। আজকে থেকে এখানে শুরু করা হলো, তাহলে বেটার সুপারভিশন, বেটার আপনার এটা ওভারঅল আপনার এটা ওই কন্ট্রোলটা থাকার জন্য আপনার এটা নতুন অফিসটা করা হয়েছে।
তার মানে এই অঞ্চল থেকে পুরোটা কন্ট্রোল হবে, তাই?
ইয়েস, ওনার জোন তো যেহেতু এই অঞ্চলেই পড়ছে, তাই জন্য এই অফিসটা এখানে করা হলো।
স্যার, আরেকটা।
I am DCP traffic, Bidhannagar.
চোখ রাখুন বিশ্ববার্তা টিভিতেই, যার সততাই শেষ কথা।